দুবাইয়ের মাঠে খেলা হলেই ব্যাট হাতে জ্বলে ওঠেন তাওহিদ হৃদয়। এখনও পর্যন্ত ইতিহাস তাই বলে, বুধবারের আগ পর্যন্ত দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন এই মিডল অর্ডার ব্যাটার, যার একটাতে এসেছে সেঞ্চুরি, অন্যটায় হাফ সেঞ্চুরি। শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ম্যাচে হৃদয়ের ঝড়ো ইনিংস বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে। তার আগে এই ভেন্যুতে হৃদয় খেলেছিলেন চলতি বছর ফেব্রুয়ারি মাসে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বাংলাদেশের অন্য ব্যাটারদের ব্যর্থতার দিনে সেদিন একাই লড়েছিলেন তাওহিদ, একরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে করেছিলেন লড়াকু এক সেঞ্চুরিও।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ভারতের বিপক্ষে হৃদয়ের আছে আরও একটা উল্লেখযোগ্য পারফরম্যান্স। দু হাজার চব্বিশ সালে দেশটিতে টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়ে হায়দ্রাবাদে একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ফিফটি করেছিলেন এই মিডল অর্ডার ব্যাটার। হৃদয়ের জন্য তাই বেশ সমীহ আছে ভারতীয় বিশ্লেষকদের কাছে। শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপের গত ম্যাচেই একটা লম্বা ব্যাট প্যাচ থেকে বের হতে পেরেছেন তিনি। বদলে যাওয়া হৃদয়কে ভারতের বিপক্ষে বুধবারের ম্যাচেও হাইলি রেট করছেন দেশটির জনপ্রিয় ধারাভাষ্যকার Harsha Bhogle. তাওহিদ হৃদয়ের মিডল অর্ডারে ওই চার নম্বর পজিশনে ভালো খেলাটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা চাইবে হৃদয় তার প্রতিভাকে একটা বড় দিনে কাজে লাগাতে পারুক। সে এটা করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। বাংলাদেশের সবশেষ দ্বিপাক্ষিক সিরিজের আগ পর্যন্ত পারভেজ ইমন ও তানজিদ তামিমের ওপেনিং জুটি স্থিতিশীল মনে হচ্ছিল। তবে saif hasan আসার পর বদলেছে সে দৃশ্যপট। ওপেনার হিসেবে তিনিও পারফর্ম করেছেন শেষ ম্যাচে, হয়েছেন ম্যাচ সেরাও। ভারতের বিপক্ষে saif hasan কেমন করেন আর সাইফ ও তানজিদ তামিমের ওপেনিং জুটি কেমন করে সেটাও দেখার অপেক্ষায় Harsha Bhogle. বাংলাদেশ মাঝে মাঝে ওপেনার পরিবর্তন করে। শেষ ম্যাচে saif hasan রান পেয়েছে। সে একজন ইয়াংস্টার যে আগেও খেলেছে, তারপর আবার ফিরে এসেছে। আমি কোনো এক জায়গায় পড়েছিলাম যে তাকে বাংলাদেশের প্রিমিয়ার লিগের একটা টিমেও নেওয়া হয়নি একসময়, তারপর সে ফিরে এসেছে, এসে ভালো করেছে। আর তানজিদও। তাই সাইফ আর তানজিদ হয়তো ওপেন করবে ভারতের বিপক্ষে, সে কারণে পারভেজ ইমন হয়তো সুযোগ পাবে না। বাংলাদেশের ব্যাটিং অর্ডারে সাইফ, তামিম, হৃদয়দের কাছ থেকে যেমন ভালো কিছু আশা করে দল, তেমনি লিটন দাস, জাকের আলী আর শামীমদের কাছেও প্রত্যাশাটা একই। তবে কোনো একটা নির্দিষ্ট দিনে সবাই ক্লিক করবেন না সে কথাও সত্য। ক্রিকেটারদের হাতে আছে নিজ নিজ জায়গা থেকে মাঠে পূর্ণ নিবেদন প্রদর্শন করা। এই মানসিকতাও দলকে সফলতার পথে এগিয়ে দেবে অনেকখানি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.